দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাই চায় এনসিপি, প্রতীকের তালিকা থেকে নৌকাকে বাদ দেওয়ার দাবি। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকরে বিশ ভাগ পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে, আশঙ্কা বিকেএমই এর। এবারে পুরো আয়োজন। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন দলটির নেতারা। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় নৌকা প্রতীক নির্বাচন কমিশনের তফসিল থেকে বাদ দেওয়ার দাবিও জানিয়েছেন দলটির নেতারা।
রবিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপি নেতারা বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকলেও নৌকা প্রতীক এখনও ইসির তালিকায় বহাল আছে। নৌকা প্রতীক তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানান তারা।
যে যেহেতু আওয়ামী লীগের নির্বাচনী তাদের যে নিবন্ধন সেটি স্থগিত আছে, অতএব তাদের প্রতীকটিও স্থগিত থাকতে হবে। প্রতীকটি এই তফসিলে অন্তর্ভুক্ত রাখার কোনো সুযোগ নেই।
শাপলাকে তফসিলে অন্তর্ভুক্ত করার আবেদন জানিয়ে নতুন করে ইসিকে চিঠি দেওয়া হয়েছে উল্লেখ করে এনসিপি নেতারা বলেন, শাপলা প্রতীক না পেলে রাজনৈতিকভাবে লড়াই করবে এনসিপি।
আমাদের শাপলার কোনো বিকল্প অপশন নাই, কারণ লিগ্যাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব।
ব্যক্তিগত জায়গা থেকে ইসির অনেকেই দলের মুখপাত্র হিসেবে কাজ করছে বলে অভিযোগ করে নির্বাচনের আগে ইসি পুনর্গঠনের দাবি জানান এনসিপি নেতারা।
স্ট্রেইট ফরওয়ার্ড এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে।
তিনি জানান, দুই ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকে দলের নিবন্ধন, প্রবাসীদের ভোট দেওয়ার পদ্ধতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচনী ভাগবাটোয়ারা নয়, দেশ সংস্কারের দরজা এখন পর্যন্ত খোলা বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার সকালে পিরোজপুরে এক পথসভায় তিনি একথা জানান। পিরোজপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা শুরু করে এনসিপি। পরে পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পথসভায় বক্তব্য দেন নেতারা। পদযাত্রাটি শহরের সিও অফিস, সদর হাসপাতাল গেট, মহিলা কলেজ সহ বেশ কয়েকটি এলাকা ঘুরে শেষ হয়। নাহিদ ইসলাম বলেন, বিগত সরকার জোর করেই ষোলো বছর ক্ষমতায় ছিল, তিন তিনবার দেশের মানুষ ভোট দিতে পারেনি।
এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা একটা সরকার পাইছি, সকলে মিলে আসুন এই সরকারকে সহযোগিতা করি এবং দেশটাকে নতুন করে গড়ে তুলি। কিন্তু আমাদের সেই আহ্বানে সবাই সাড়া দেয় নাই। কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে, শুধু দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার তাদের কাছে আর গুরুত্বপূর্ণ মনে হয় নাই।
যে আকাঙ্ক্ষা নিয়ে দেশে গণঅভ্যুত্থান হয়েছে তা ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয়ে চাঁদাবাজি সহ সন্ত্রাসী কার্যক্রম চলছে দেশে। আইন শৃঙ্খলা বাহিনী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও অনেক জায়গায় থানা থেকে আসামিদের ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে গণঅভ্যুত্থান সম্পর্কে মানুষের মধ্যে ভিন্ন ধারণা তৈরি হচ্ছে। তাই আগামী নির্বাচনের আগ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে যৌথ অভিযান পরিচালনার দাবি জানান তিনি। রবিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন।
চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যৌথ বাহিনী যদি অভিযান পরিচালনা করে, আমার ধারণা এই পরিস্থিতিতে একটা উন্নতি হতে পারে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচন পূর্ব স্থিতিশীলতা নিশ্চিতে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে। রবিবার সকালে সচিবালয় আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ব্রিফিংয়ে তিনি বলেন, খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, নারী নির্যাতন, সন্ত্রাস, মাদক চোরাচালানের বিরুদ্ধে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত অভিযানের পাশাপাশি বিশেষ চিরুনি অভিযান পরিচালনা শুরু করেছে বলেও তিনি জানান। একত্রিশে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করার পরিকল্পনার কথাও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে।
আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য সহ পলাতক চব্বিশ জনকে হাজির হতে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা দিয়েছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ রবিবার এই আদেশ দেয়। এই মামলায় রাফিউল ও আনোয়ার পারভেজ আপেল নামে দুই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। বাইশ জুলাই তাদেরকে হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আবু সাইদ হত্যা মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আমির হোসেন সহ চার আসামিকে ট্রাইব্যুনালে আজ হাজির করা হয়। পাশাপাশি ঢাকার আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর মরদেহ পোড়ানো মামলার আসামিদেরও ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার পরবর্তী শুনানির তারিখ ষোলো জুলাই ঠিক করেছেন ট্রাইব্যুনাল।
যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি শুল্ক কার্যকর হলে বিশ শতাংশ পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা করছে বিকেএমইএ। তারা বলছে, ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় ক্রেতাদের কেউ কেউ পোশাক তৈরির আদেশ বাতিল করেছেন। অর্থনীতিবিদরা বলছেন, দেশের প্রধান রফতানি পণ্য তৈরির খরচ কমিয়ে রফতানি সক্ষমতা বাড়ানো প্রয়োজন।
নিট পোশাক রপ্তানিকারকদের হিসাবে দেশে এই মুহূর্তে চালু রয়েছে প্রায় আড়াই হাজার পোশাক কারখানা। এসব কারখানায় প্রস্তুতকৃত প্রায় আট বিলিয়ন ডলারের পোশাক যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি বছর রপ্তানি হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে পনেরো শতাংশ শুল্ক দিয়ে পোশাক রপ্তানি করতে হয়, আর পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপ করা হলে বাংলাদেশকে মোট শুল্ক গুনতে হবে পঞ্চাশ শতাংশের মতো। এর ফলে তৈরি পোশাক খাত একদিকে যেমন রপ্তানি সক্ষমতা হারাবে, অন্যদিকে এ খাতে বিশ শতাংশ কারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন শিল্প উদ্যোক্তারা।
বায়াররা এখন ইমিডিয়েটলি কিন্তু অনেকেরই অর্ডার কিন্তু স্থগিত করে দিছে, রপ্তানি স্থগিত করে দিছে। অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট factory তো minimum minimum twenty percent factory ঝুঁকিতে পড়বে।
এ অবস্থায় অর্থনীতিবিদরা বলছেন, দেশের তৈরি পোশাকের বাজার ঠিক রাখতে চাইলে দক্ষতার সাথে এ খাতে উৎপাদন ব্যয় কমাতে হবে। এতে বিশ্ববাজারের প্রতিযোগিতার সক্ষমতা অনেকটাই ধরে রাখা সম্ভব হবে।
শুল্ক যদি কিছুটা আরোপ করা হয়, সেটা পনেরো পার্সেন্ট হবে না বিশ পার্সেন্ট হবে না কত হবে, তার থেকে বড় কথা এটার পাশাপাশি তাহলে আমাদের খরচ কমানোর জায়গাগুলো খুঁজে বের করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের পোর্ট ম্যানেজমেন্ট ভালো করতে হবে, কাস্টমস ক্লিয়ারেন্স প্রসিডিউর ভালো করতে হবে। আমরা যেগুলোকে ট্রেড ফ্যাসিলিটেশন বলি সেগুলো যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদের খরচ কমবে। আমাদের লজিস্টিক্স চ্যালেঞ্জেসগুলো আছে, যেভাবে আমরা জিনিসপত্র এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাতায়াত করি, বা চিটাগং থেকে পণ্য আনতে ঢাকায় বা গাজীপুরে যেখানে গার্মেন্ট ফ্যাক্টরিগুলো আছে, আবার সেখান থেকে চিটাগাংয়ে নিয়ে যাওয়ার জন্য যে খরচ হয়, এগুলো যদি আমরা যদি কমাইতে পারি তাহলে কিন্তু অতিরিক্ত সুবিধা কিন্তু ব্যবসায়ীরা পেতে পারেন।
তবে শিল্প মালিক ও রপ্তানিকারকরা আশা করছেন, যুক্তরাষ্ট্রের সাথে কার্যকর সমঝোতার মাধ্যমে পোশাক শিল্প অচিরেই অচল অবস্থা কাটিয়ে উঠবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেনীর বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। বন্যা কবলিত নিচু জায়গা এবং নদী তীরবর্তী এলাকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞা উপজেলার কিছু অংশে বেশ পানি থাকলেও অন্য দুই উপজেলার বেশিরভাগ এলাকায় পানি অনেকটা নেমে গেছে। বন্যার কারণে কৃষক ও খামারিরা ক্ষতির মুখে পড়েছেন। রাজধানীর মিটফোর্ড হাসপাতাল এলাকায় ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করেছে ডিএমপি। তারা হলেন মোহাম্মদ রাজীব হোসেন এবং মোহাম্মদ সজীব। রবিবার সকালে ঢাকা ও ঢাকার বাইরে অভিযান চালিয়ে পুলিশ এই দুজনকে গ্রেপ্তার করে। এ নিয়ে এই ঘটনায় মোট সাতজনকে গ্রেপ্তার করা হলো। এদিকে সোহাগ হত্যার বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ইউনুস আলী আকান্ত রিটটি দায়ের করেন। বুধবার মিটফোর্ড হাসপাতাল এলাকায় নির্মমভাবে লালচাঁদ ওরফে সোহাগকে হত্যা করা হয়।
গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে চলমান আলোচনা থমকে গেছে। উপত্যকাটিতে ইসরায়েলি সেনাদের উপস্থিতি নিয়ে উভয়পক্ষ দ্বিমত পোষণ করায় এই আলোচনা থমকে যায়। যুদ্ধবিরতির শর্ত মেনে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত থাকলেও ইসরায়েল গাজায় নতুন করে সেনা মোতায়েন এবং নতুন এলাকা দখলের মানচিত্র উত্থাপন করেছে। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত একশো দশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনিদের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। শনিবার রাতে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ভারী বৃষ্টিপাত ও বন্যায় পাকিস্তানে একদিনে আরও ছয় জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশটিতে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো চার জনে। বন্যায় পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান প্রদেশে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। এদিকে চীনের দক্ষিণাঞ্চলীয় ফুজিয়ান প্রদেশে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। একশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয় জিয়ামেনে, যা ছয় দশকের মধ্যে সর্বোচ্চ। দেশটির গণমাধ্যম জানিয়েছে, কোমর সমান পানিতে আটকে পড়া মানুষকে উদ্ধার করেছে দেশটির ফায়ার সার্ভিসের কর্মীরা। বন্ধ রাখা হয়েছে একাধিক ট্রেন চলাচল। অন্যদিকে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ নেপালের বিপক্ষে কিছুক্ষণ পর মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। বসুন্ধরা কিংস এরেনায় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। আসরের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কাকে নয় এক গোলে বিধ্বস্ত করেছে বাংলাদেশ। এবার তাদের নেপাল বধের মিশন সামনে। ম্যাচের প্রথম ম্যাচের পর একদিন বিরতি থাকলেও কঠোর অনুশীলনে যাননি খেলোয়াড়রা। ইনডোরেই সময় কাটিয়েছেন পিটার বাটলারের শিষ্যরা। প্রথম ম্যাচের জয়ের ধারাবাহিকতা ধরে রেখে দ্বিতীয় ম্যাচেও জয় চাইছেন স্বাগতিকরা। শক্ত প্রতিপক্ষ হলেও নেপালের বিপক্ষে জয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশ। অনূর্ধ্ব আঠারো নারী এশিয়া কাপ হকিতে প্রথমবারের মতো অংশগ্রহণ করে ব্রোঞ্জ পদক জিতে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। চীনের দাজহুতে কাজাখস্তানকে দুই ছয় দুই গোলে হারিয়ে এই অর্জন নিশ্চিত করেছে বাংলাদেশ। হ্যাট্রিক করে ম্যাচ সেরা হয়েছেন আইরিন আক্তার। মেয়েদের মতো পদক জয়ের সুযোগ ছিল ছেলেদের সামনেও, তবে তৃতীয় স্থানে নির্ধারণী ম্যাচে মালয়েশিয়ার কাছে পাঁচ দুই গোলে বড় ব্যবধানে হেরেছে পুরুষ হকি দল। এর আগে হংকংকে হারিয়ে টুর্নামেন্ট শুরু করা দলটি সেমিফাইনালে জাপানের কাছে ছয় চার গোলে হেরেছিল। সিরিজের সমতায় ফেরার লক্ষ্যে দ্বিতীয় টি টোয়েন্টিতে আজ শ্রীলঙ্কার বিপক্ষে কিছুক্ষণ পর মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ডাম্বুলায় ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে বাজেভাবে হারের পর এখন সিরিজে টিকে থাকার মিশন টাইগারদের সামনে। দলের বোলিং ইউনিট অন্য যে কোনো সময়ের চেয়ে এখন ছন্দহীন। নাইম শেখ, তাওহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজ কেউই ক্রিকেটের এই ছোট ফরম্যাটে নিজেদের পারফরমেন্স মেলে ধরতে পারেননি। উইকেট রক্ষক ব্যাটার হিসাবে দ্বিতীয় ম্যাচে ফিরতে পারেন জাকের আলী অনিক।
অন্যদিকে গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্সের বিপক্ষে রাতেই মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। ওয়েস্ট ইন্ডিজের গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। দুই দলেরই এটি দ্বিতীয় ম্যাচ, আর নিজেদের প্রথম ম্যাচে দুই দলই জয় পেয়েছে। দুই পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স রয়েছে টেবিলের তিন নম্বর স্থানে, সমান পয়েন্টে রান রেটে এগিয়ে টেবিলের দুই নম্বরে অবস্থান করছে অস্ট্রেলিয়ার ক্লাব হোবার্ট হারিকেন্স। দর্শক, এই খবরের সঙ্গে এই সন্ধ্যার দীপ্ত সংবাদ শেষ করব। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাই চায় এনসিপি, প্রতীকের তালিকা থেকে নৌকাকে বাদ দেওয়ার দাবি। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকরে বিশ ভাগ পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে, আশঙ্কা বিকেএমই এর। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল।